আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، سبحان الذي أسرى إلى آخر الآيات. الحمد لله. সম্মানিত উপস্থিতি, দূরে এবং কাছের দেশের ভাই বোনদেরকে তারা নিশ্চিহ্ন করে দিচ্ছে, শহীদ করে দিচ্ছে এবং শিশু, নারী, বৃদ্ধ কারো কেউ বাদ পড়তেছে না এবং তাদের যে আবার ঘর বাড়ি রয়েছে সবকিছু ধ্বংস করে দিচ্ছে। পবিত্র ভূমি, যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় ভূমি বলেছেন, এবং সেই ভূমিতে অসংখ্য নবী এবং রাসূল সেখানে এসেছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ভূমি থেকেই তিনি মেরাজে গিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসহাক আলাইহিস সালাম, এই এই ইয়াকুব আলাইহিস সালাম এবং তারা সেখানে বসবাস করেছিলেন এবং ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে এবং নাতি এবং তার পরবর্তী বংশধর সেটাকে আবাদ করেছিলেন। সুলাইমান আলাইহিস সালাম এবং দাউদ আলাইহিস সালাম সেই ভূমিতে বসবাস করেছিলেন এবং জিনদের মাধ্যমে সেই বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেছিলেন। আমরা দেখতে পাচ্ছি যে মুসলমান আমাদের ভাইদের উপরে তারা নির্যাতন চালিয়ে যাচ্ছে এবং আমরা আজকে মসজিদের ফুরকানের পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং সাথে সাথে আমরা যারা মুসলিম নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে আমরা আবেদন জানাচ্ছি যে তারা যাতে ইতিমধ্যে খুব শীঘ্রই যাতে জাতিসংঘের মাধ্যমে, ওআইসির মাধ্যমে এবং তারা যাতে এই বর্বর এই ইহুদি জাতি, এই ইসরায়েল জাতিকে যাতে এই ফিলিস্তিনিদের উপর যাতে নির্যাতন বন্ধের জন্য কার্যকর পদক্ষেপ নেয়, এই জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। সাথে সাথে আমরা বাংলাদেশ সরকারের প্রতি বলবো যে আপনারা যত ক্ষমতা, যতটুকু আপনাদের সামর্থ্য রয়েছে সেই অনুযায়ী আপনারাও তাদের সাহায্যে এগিয়ে আসুন এবং বিশ্ব নেতৃবৃন্দের কাছে আপনারা আবেদন জানান যে আমাদের মুসলিম ভাই, আমাদের মুসলিম বোন, তাদেরকে অন্যায়ভাবে তাদেরকে সেই আপনার তাদের ভূমি থেকে তাদেরকে আজকে নিশ্চিহ্ন করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, সেই ইসরায়েল বর্বরোচিতভাবে আজকে তাদের দোসরকে দিয়ে তাদের যে আমেরিকা, তাদের ব্রিটেন, এ তাদের মাধ্যমে আজকে মুসলিম ভাইদের উপর অত্যাচার চালাচ্ছে। এই জন্য আমরা আজকে তীব্র নিন্দা জানাচ্ছি। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি, আমাদের ভাইদের মধ্যে যারা নিহত হয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। আমরা তাদের এখনো যারা চিকিৎসায় রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের দ্রুত সুস্থতা দান করেন। আমাদের মধ্যে যারা এখনো জীবিত আছেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে দীর্ঘ হায়াত দান করেন। এবং আমরা আমরা যারা আজকে প্রতিবাদ করতেছি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রতিবাদকে কবুল করে আমাদের পূর্ণ জাযায়ে খায়ের দান করেন। এবং যারা নেতৃবৃন্দ রয়েছেন বিভিন্নভাবে যার যেখানে অবস্থান রয়েছেন সবাইকে আমরা বলবো যে আপনারা ফিলিস্তিনের পক্ষে অবস্থান করুন এবং এই ইসরায়েলের বিপক্ষে আপনারা আপনাদের প্রতিবাদ গড়ে তুলুন। যে যেখানে আছেন সেখানে প্রতিবাদ গড়ে তুলুন। আল্লাহ রাব্বুল আলামিন এই ফিলিস্তিন ভূমিকে পবিত্র ভূমি বলেছেন এবং এই পবিত্র ভূমিকে সেখানে অনেক নবী রাসূলদের আগমন ঘটেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের সময় তিনি সেখান থেকেই ঊর্ধ্ব আকাশে গমন করেছেন এবং সেই বাইতুল মুকাদ্দাসে এসেই তিনি আবার সমস্ত নবীদের আপনার নেতৃত্ব দিয়ে ইমামতিতে সালাত আদায় করেছেন। সুতরাং এটা হলো পবিত্র ভূমি, এটা মুসলমানদের একটা পবিত্র কেবলা। আপনারা জানেন যে দ্বিতীয় কেবলা, প্রথম কেবলা হলো বাইতুল বাইতুল্লাহিল হারাম যেটা মক্কাতে অবস্থিত, আর দ্বিতীয় কেবলা যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিকে আপনার মুখ করে প্রায় ষোলো ষোলো সতেরো মাস সেদিকে মুখ করে সালাত আদায় করছেন। কিন্তু ফিলিস্তিনে সেই মসজিদ এখন উপযুক্তভাবে আর সালাত করার কোনো অধিকার নেই। সেখানে মুসলিমদের লোককে সেখানে বাধা দেওয়া হচ্ছে। সম্মানিত আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আপনি সহায়তা করুন, আপনি সাহায্য করুন, আপনার গায়েবী মদদ দিয়ে আপনি ফিলিস্তিনি ভাইদেরকে সহায়তা করুন, আপনি মুসলিমদেরকে সহায়তা করুন, আপনি মুসলিমদের সাহায্য করুন, আপনি মুসলিমদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন, আপনি তাদেরকে আপনার গায়েবী মদদ দিয়ে আপনি তাদেরকে সহায়তা করুন। আমরা আমাদের সমর্থনের কথা জানাচ্ছি এবং বিশ্ববাসীকে আমরা আবেদন করতেছি, আপনারাও মুসলিমদের সহায়তায়, নির্যাতিত মাজলুম জনগণের সহায়তায় আপনারা এগিয়ে আসুন। এবং আমরা সেই যারা আপনার মানবাধিকারের কথা বলে, যারা মানুষের অধিকার নিয়ে কথা বলে, তারা আজকে নিশ্চুপ, তারা আজকে কোনো কথা বলতেছে না। মূল কথা হলো যে মুসলিমরা নির্যাতিত হলে আর আসলে তাদের মানবাধিকার দেখা হয় না। যেখানে মুসলিমদের নির্যাতন হয় তখন তারা মানবাধিকারের কথা বলে না, তারা সন্ত্রাসের কথা বলে না। আর তখনই মুসলিম ব্যতীত আজকে যদি এরকম হামলা হতো আমেরিকাতে।
আজকে তাদের কোনো কথা নেই। আমরা আল্লাহর কাছে বিচার দিচ্ছি, আমরা আল্লাহর কাছে আবেদন জানাচ্ছি, আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, ফানসুরনা আলাল কওমিল যালিমিন, ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ, তুমি এই কাফের জাতির উপর মুসলিমদেরকে বিজয় দান করো, কাফের জাতির উপরে তুমি মুসলিমদেরকে সহায়তা করো, কাফের জাতির উপরে তুমি মুসলিমদেরকে তোমার নিজ জিম্মায় তুমি সহায়তা করো। আমরা সংক্ষিপ্তভাবে আমি এখানে এই বলেই আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের প্রচেষ্টায় কবুল করুক এবং উত্তম প্রতিদান দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।